আসসালামু আলাইকুম। আমি আজকে বানাবো নাস্তা। আমি বাটিতে ময়দা দিয়ে নিচ্ছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি আজওয়াইন, দিয়ে দিব গুঁড়ামরিচ, স্বাদ মতো লবণ, দিয়ে দিব তেল। মেখে নিচ্ছি ভালো করে। দিয়ে দিব পানি, একবারে দিব না। পরোটার মতো ডোটা বানিয়ে নিয়েছি। একটু তেল দিয়ে রেখে দিলাম রেস্টে। এখন আমি ঢেকে দিব দশ মিনিটের জন্য। এর মধ্যে মুরগির মাংস রেডি করে নিচ্ছি। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিব পরিমাণ মতো তেল। এর মধ্যে দিয়ে দিব আদা কুচি, রসুন কুচি। আদা রসুন ভেজে নিয়েছি, দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে মাংস। একদম কিমা করে নিয়েছি। দিয়ে দিব স্বাদ মতো লবণ, একটু কাঁচা মরিচ, দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়া আর একটু লেবুর রস, একটু সয়া সস দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া, কিছু আস্ত জিরা দিচ্ছি, মিশিয়ে নিব।
রান্নাটা হয়ে গেছে। ময়দাটা দিয়ে দিলাম। চিকেন থেকে পানি বের হইলে ময়দাটা পানি শুষে নিবে। ময়দাটা রেস্টে রেখেছিলাম, একটু মথে নিচ্ছি ভালো করে। আমি দুইটা ভাগ করে নিলাম, কেটে নিচ্ছি। আমি গোল করে নিচ্ছি লেচিগুলো। সবগুলো গোল করে বাটিতে রেখে দিয়েছি, ঢেকে দিব যেন ওপরটা ড্রাই না হয়ে যায়। আমি ছোট্ট করে রুটি বেলে নিচ্ছি। এর মধ্যে রান্না করা মাংসটা দিয়ে দিব। এর মুখটা আমি মুড়িয়ে দিব। মুখটা ভালো করে মুড়িয়ে নিতে হবে যেন খুলে না যায়। এটা আমি তেলে ভেজে নিব। সবগুলো বানানো হয়ে গেছে, ভেজে নিব। তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিব এর মধ্যে। ভাজা হয়ে গেছে, কেমন ফুলে গেছে আর ক্রিসপিও হয়েছে। ভাজা হয়ে গেছে। দারুণ স্বাদের বিকেলের নাস্তা। শব্দ শোনা যাচ্ছে, দেখুন মুচমুচে হয়েছে। আল্লাহ হাফেজ।